নমস্কার, আজকের এই প্রোগ্রামে আলোচনা করব সামুদ্রিক শাস্ত্র অনুযায়ী নিজের পা দেখে নিজেকে কিভাবে চিনবেন সেই সম্পর্কে। দেখুন, astrology তথা আমাদের বাস্তুশাস্ত্র ছাড়াও এমন একটি বিশেষ শাস্ত্র রয়েছে যে শাস্ত্র আমাদেরকে কি শেখায়, পা থেকে মাথা পর্যন্ত অবজার্ভ করে কোন ব্যক্তির কি গুণ রয়েছে, কি অবগুণ রয়েছে, তার বৈশিষ্ট্য কেমন হবে, তার চারিত্রিক নেচার কেমন হবে এবং সেই ব্যক্তির ভবিষ্যৎ কেমন হবে, এই বিষয়গুলোকে কিন্তু জানান দেয়। যাই হোক, দেখুন, সামুদ্রিক শাস্ত্র রিলেটেড অনেকগুলো ভিডিও কিন্তু ইতিমধ্যেই আমি আমার পূর্বেকার কন্টেন্ট হিসাবে চ্যানেলে আপলোড করে রেখেছি, সেগুলো আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। তবে আজকে আমরা আলোচনা করব একজন ব্যক্তির পায়ের আকার বা পায়ের শেপ দেখে কিভাবে সেই ব্যক্তিকে আপনারা আইডেন্টিফাই করা করবেন সে সম্পর্কে। আমি অনুরোধ করব যে কিছুক্ষণ আজকের এই প্রোগ্রামটি আপনারা দেখুন, আশা করছি একটা ভাস্ট নলেজ আপনারা কিন্তু আজকের এই প্রোগ্রাম থেকে প্রাপ্ত করতে পারবেন এবং পারলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। প্রথমত দেখুন, সামুদ্রিক শাস্ত্র একটা কিন্তু বিশাল বড় কনসেপ্ট এবং আপনার শরীরের প্রায় প্রত্যেকটি অঙ্গের আকার অর্থাৎ সাইজ, কালার বা শরীরের তিল কোন জায়গায় থাকলে কি হয়, শরীরের রং, হাতের তালুর রং কেমন থাকা প্রয়োজন, এই প্রত্যেকটা বিষয় নিয়ে negative, positive A to Z কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তবে আজকে আপনাদের পায়ের রং, পায়ের আকার, পায়ের সাইজ এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি আলোচনা বিস্তারিতভাবে করব এবং পায়ের গঠন দেখে সেই মনুষ্যের ভবিষ্যৎ, সেই মানুষের ক্যারেক্টার, তার বৈশিষ্ট্য কেমন হবে সেই রূপ আঠারো থেকে উনিশটি প্রেডিকশন আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব এবং আপনারা নিজেদের সঙ্গে একটু ম্যাচ করে আমাকে কমেন্ট করে জানাবেন যে কথাগুলো আমি আপনাদেরকে যেগুলো বলবো সেগুলো আপনাদের সঙ্গে রিলেট হচ্ছে না হচ্ছে না, এটা কিন্তু আপনাদের একটা দায়িত্ব, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। যাই হোক, এরপর আমি প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে ওয়ান বাই ওয়ান আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা একটু ধৈর্য ধৈর্য রেখে আপনার লাইফের কিছু গুরুত্বপূর্ণ সময়টা দিয়ে আজকের এই প্রোগ্রামটি দেখুন। আমি কথা দিচ্ছি, এন্ড অফ the programme আপনারা কিন্তু নিরাশ হবেন না, এটা আমার তরফ থেকে আপনাদের কথা দেওয়া থাকলো। নাম্বার এক, দেখুন, যেসব জাতক জাতিকার পায়ের গোড়ালিতে হালকা কালো রঙের স্পট থাকে, এখানে স্পট বলতে কি বলেছি, ছাপ থাকে ঠিক গোড়ালির অংশে, ছেলে হতে পারে মেয়ে হতে পারে, আমি সবাইকার জন্য বলছি, যেসব জাতক জাতিকার পায়ের গোড়ালিতে হালকা কালো রঙের ছাপ থাকে তারা দেখবেন জীবন জীবনভর কোনো না কোনো সমস্যায় তারা কিন্তু জড়িয়ে পড়েন। বিশেষ করে হেলথ ইস্যু তাদের মধ্যে বেশি লক্ষণীয় হয়। শুধু তাই নয়, ম্যারিড লাইফে প্রবলেম বা যে কোনো রিলেশনশিপ বা ফ্রেন্ড সার্কেলের প্রবলেম বেশিরভাগ ক্ষেত্রে এরা কিন্তু জড়িয়ে থাকেন। অন্যদিকে যাদের পায়ের তলার অংশটা হালকা দেখবেন সাদা লক্ষণীয় হয়, মানে পায়ের তলাটা একটু হালকা হোয়াইট কালারের হয়, তারা দেখবেন মানে কোনটা সঠিক কোনটা ভুল এই যে একটা কনসেপ্ট এদের মধ্যে কিন্তু থাকে না, অর্থাৎ সঠিক ভুলের ধারণাটা এদের মধ্যে কম থাকে। এরা জীবনে দেখবেন ইনস্ট্যান্ট ডিসিশন নিতে চট করে কিন্তু পারেন না, যদি নিয়েও থাকেন সেটা কিন্তু ভবিষ্যতে ভুল হিসাবে এদের জীবনেই প্রমাণিত হয়, যার মাসুল এদেরকে কিন্তু ইন ফিউচার গুনতে হয়। এছাড়াও ভুল ডিসিশন এরা জীবনে বারংবার নিয়ে থাকেন, যার ফলে অর্থ খরচ থেকে শুরু করে প্রচুর জীবনে এদের সময় নষ্ট হয়ে যায়। এছাড়াও samudrik shastra অনুসারে যেসব মনুষ্যদের পায়ের সম্মুখ ভাগ অত্যন্ত চওড়া কিন্তু পিছন দিকটা একেবারে সরু অবস্থায় রয়েছে, তারা দেখবেন অত্যন্ত চঞ্চল প্রবৃত্তির মানুষ হয়ে থাকেন। তবে এরা অত্যন্ত পজিটিভ এনার্জিতে পরিপূর্ণ থাকেন এবং এদের চারপাশে যারা থাকেন তাদেরকেও কিন্তু এরা বলতে পারি পজিটিভিটিতে পরিপূর্ণ করে দেয়। তবে এদের চঞ্চল মস্তিষ্কতার কারণে এরা নিজের পরিবারের লোককে বেশি কিন্তু কষ্ট দিয়ে থাকে। নাম্বার দুই, দেখুন যেসব জাতক জাতিকাদের শরীর বা দেহের তুলনায় পায়ের অংশ ছোট হয়, তারা দেখবেন শপিং করতে বেশি পছন্দ করেন। সেটা জামা কাপড়ের হতে পারে, গহনা, অর্নামেন্টস হতে পারে, যেটাই বলুন না কেন, এরা একটু কেনাকাটার প্রতি বেশি আকৃষ্ট হন। এরা মাঝে মধ্যেই দেখবেন অবাঞ্ছিত ইউজলেস জিনিসপত্র ভুলবশত ঘরে ক্রয় করে নিয়ে আসেন এবং পরে সেটা নিয়ে চিন্তায় পড়ে যান এবং যে জিনিসগুলো প্রয়োজন ছিল না সেগুলো কিন্তু তারা কিনে ফেলেন এবং এই বিষয়টাকে নিয়ে এরা কিন্তু মনে মনে রিগ্রেট ফিল করেন। এছাড়াও যাদের পায়ের অংশ ছোট হয় তারা দেখবেন একটু একা থাকতে পছন্দ করেন, অ্যালোন ভাবটা এদের মধ্যে কিন্তু রয়েছে। নিজস্ব একটা জগৎ তৈরি করে সেই জগতের মধ্যে থাকতে ভালোবাসেন। তবে এদের প্লাস পয়েন্ট হচ্ছে এরা সর্বদা হাসি খুশি আনন্দে থাকতে পছন্দ করেন। এরা চট করে কাউকে মনের কথা খুলে বলেন না এবং ভেবেচিন্তে রিলেশনশিপ তৈরি করতে পছন্দ করেন, তথা চট করে কাউকে নিজের জীবনে কিন্তু এরা আসতে দেয় না। এদের জীবনে যদি কাউকে এন্ট্রি করতে হয়, সেই মনুষ্যকে, সেই ব্যক্তিকে অত্যন্ত কিন্তু পরিশ্রম করতে হয়। নাম্বার তিন, দেখুন যেসব জাতক জাতিকার পায়ের তলায় একেবারেই ঘাম হয় না, পায়ের তলা খুব নরম হয়, দেখতে খুব সুন্দর হয় এবং পায়ের প্রত্যেকটা আঙুল খুব সুন্দরভাবে একে অপরের সাথে কম্প্যাক্ট হয়ে থাকে, অর্থাৎ জড়িয়ে থাকে। দুটো আঙুলের মধ্যে যাদের খুব একটা গ্যাপ থাকে না, এখানে কিন্তু সম্পূর্ণ প্রোগ্রামটা আমি পা সম্পর্কিত বলছি, সেহেতু হাত এবং পায়ের সঙ্গে বিষয়গুলো কিন্তু মিক্স আপ করে ফেলবেন না। আমি সমস্ত বিষয়টা কিন্তু পুনরায় বলছি, পা সংক্রান্ত বলছি। যাই হোক, যাদের মানে আঙুলগুলো কম্প্যাক্ট অবস্থায় থাকে, একে অপরের সাথে জড়িয়ে থাকে, দুটো আঙুলের মধ্যে যাদের খুব একটা গ্যাপ থাকে না, দেখতে বিউটিফুল হয় যাদের পা, তথা পায়ের তলা হালকা, যাদের গরম থাকে, এইরূপ জাতক জাতিকাদের জীবনে প্রসপারিটি অবশ্যই কিন্তু সারাটা জীবন থাকে। টাকা পয়সা ঠিকঠাকভাবে এরা ইনকাম করেন, এদের জীবনে ক্যাশ ফ্লো ঠিকঠাক থাকে, নিজের ইচ্ছাগুলো সময় মতো এরা কিন্তু পূরণ করতে পারেন। সেহেতু এরা ধনবান ক্যাটাগরির মধ্যেই কিন্তু বিলংস করেন। তবে এরা জীবনে একটুতেই ইমোশনালও হয়ে পড়েন, এদের জীবনে ব্রেকআপ তাড়াতাড়ি আসে এবং যাদের পা এরকম হয় তারা দেখবেন আনন্দময়, জয়ফুল এবং রয়্যাল লাইফস্টাইল জীবনযাপন লিড করতে সক্ষম হন এবং এইরূপ মনুষ্যরা নিজের থেকেও অন্যদের জন্য বেশি ভাগ্যশালী হয়। অর্থাৎ এদের সঙ্গে যারা বন্ধুত্ব রাখেন তাদের জীবনে এদের কিন্তু পজিটিভ প্রভাবটা অবশ্যই কিন্তু পড়ে। নাম্বার চার, দেখুন যেসব জাতক জাতিকার পায়ের পাঁচটা আঙুলই সমান, কোনো আঙুল কারোর থেকে কম বা বেশি নয়, প্রায় সমান বলতে পারা যায়, তারা দেখবেন একটু রাউডি নেচারের হয়ে থাকে, অর্থাৎ এদের মধ্যে খুব তাড়াতাড়ি মুড সুইং হয়, একটু মুডি প্রকৃতির গাম্ভীর্যপূর্ণ স্বভাবের ব্যক্তিত্ব এদের মধ্যে লক্ষ্য করা যায়। এরা যেটা নিজে করে, এরা যেটা নিজে বলে সেটাই কিন্তু সর্বপ্রধান। অন্যের ডিসিশন এরা কিন্তু নেয় না, নিজের ডিসিশনের জীবন চালাতে পছন্দ করেন। এরা অন্যদেরকে ডোমিনেট করে ছোট করে নিজেরা বড় হতে পছন্দ করেন। এদের মধ্যে একটা প্লাস পয়েন্ট রয়েছে, এরা যে কর্মটাকে স্থির করে নেয় করব বলে সেই কার্যটা সম্পন্ন করেই ছাড়ে। নাম্বার পাঁচ, যেসব জাতক জাতিকার পায়ের গোড়ালির অংশটা সরু হয় এবং সামনের দিকটা অনেকটা চ্যাপ্টা হয় এবং পায়ের রং যদি হালকা হলুদ হয়, তাহলে বুঝবেন এরকম মনুষ্যরা একটু অলসতার বশীভূত হন, অর্থাৎ যে কোনো কর্মে এরা কিন্তু একটু অলসতা প্রকাশ করেন। এরকম মনুষ্যদের জীবনে সুখ শান্তির কমতি হয় এবং এদের জীবনে সুখ শান্তি এলেও, কোনো না কোনো হ্যাপিনেস এলেও, আপনারা মিলিয়ে নেবেন কথাটা, তার আগে এদেরকে কিছু স্যাক্রিফাইস করতে হয়। এদের জীবনে টাকা পয়সা হঠাৎ করে ধরা দেয় না, খুব আস্তে আস্তে এদের জীবনে কিন্তু ক্যাশ ফ্লো হয় এবং এদের জীবনে প্রথম থেকেই বলতে পারি একটা স্ট্রাগল, এগুলো কিন্তু দেখবেন একটু বেশি পরিমাণে থাকে। নাম্বার ছয়, দেখুন যেসব জাতক জাতিকার পায়ের আঙুল একেবারেই ঠিকঠাক রয়েছে, ঠিক একটা শেপে রয়েছে, কিন্তু বুড়ো আঙুল অত্যাধিক বেশি লম্বা হয়, এরা দেখবেন ভালো স্পিকার হন, অর্থাৎ ভালো বক্তা হন, ভালো বিজনেসম্যান হন, এরা ভালো বক্তৃতা বা স্পিচ দিতে পারদর্শী হন। এরা মুখের সামনে কথা বলতে পছন্দ করেন, পিঠ পিছে আলোচনা করেন না। নিজের কর্ম, নিজের সফলতাকে নিয়ে এরা কিন্তু গর্বান্বিত হন এবং অন্যের ক্ষতি করতে চট করে কিন্তু এরা যান না। নিজের কার্য উদ্ধারের উদ্দেশ্যে ভালো আছি সেটা ভালো পরামর্শ মনুষ্যকে দিয়ে থাকেন, কিন্তু এদেরকে যদি কেউ ডোমিনেট করার চেষ্টা করে থাকেন তাহলে কিন্তু এরা পিছুপা হন না, এরা একটু রুখে দাঁড়ানোর চেষ্টা করেন অন্যায়ের বিরুদ্ধে। নাম্বার সাত, দেখুন যেসব জাতক জাতিকাদের পায়ের আঙুল সুগঠিত কিন্তু আঙুলের মধ্যে কোনো ফাঁক নেই, একটুও গ্যাপ নেই, পুরোপুরি প্রত্যেকটা আঙুল একে অপরের সাথে কানেক্টেড, এরা দেখবেন একটু প্রাইভেসি মেনটেন করে চলেন। এদের প্রাইভেসিতে যদি কেউ হস্তক্ষেপ করেন তাকে কিন্তু এরা ছেড়ে কথা বলেন না। নিজের জীবনের গোপনীয়তা, সিক্রেট কাউকে কিন্তু এরা শেয়ার করতে চান না। তবে এদেরকে যদি অন্য কোনো ব্যক্তি নিজের গোপনীয়তার কথা বলে থাকেন তাহলে এইরূপ মনুষ্যরা কিন্তু কখনোই সেই গোপনীয় কথা অন্য কারোর কাছে কিন্তু শেয়ার করেন না। সুতরাং বলা যেতেই পারে এরা একটু লয়াল টাইপের মানুষ হন, অর্থাৎ এদেরকে বিশ্বাস কিন্তু চোখ মুজে করা যায়। তবে এদের মন মিনিটে মিনিটে বলতে পারি সুইং কিন্তু হয়ে যায়। নাম্বার আট, দেখুন যেসব জাতক জাতিকার পায়ের আঙুল অন্য আঙুলের সাথে সমান্তরাল নেই, অর্থাৎ প্রত্যেকটা আঙুলের মধ্যে অল্প করে গ্যাপ রয়েছে, ফাঁকা মানে ফাঁকা ফাঁকা আঙুলগুলো রয়েছে, তাদের দেখবেন মানে প্রতি মাসে কিছু না কিছু শরীর খারাপ কিন্তু লেগেই রয়েছে। হতে পারে ঠান্ডা লাগা, হতে পারে পেটের সমস্যা, বা কোনো না কোনো কারণে কিন্তু এদেরকে একটু রোগ জ্বালায় সাফার করতে হয় এবং জীবনে মানি ইস্যু অর্থাৎ ফিনান্সিয়াল দিক থেকে এরা কিন্তু সর্বদা আনহ্যাপি থাকেন। আপনারা দেখবেন এরা ইনস্ট্যান্ট ডিসিশন নিতে ঠিকঠাক কিন্তু পারেন না এবং রং ডিসিশন নেওয়ার কারণে এদেরকে কিন্তু জীবনভর পস্তাতে হয় এবং এদের মধ্যে আত্মবিশ্বাস কম হয় এবং কোন কর্ম মানে কোনো কর্মে এরা কিন্তু নিজেদেরকে পারফেক্ট বলে কিন্তু মনে করতে পারেন না, তার একটাই ল্যাক অফ কনফিডেন্স। শুধু তাই নয়, যাদের আঙুলের মধ্যে গ্যাপ রয়েছে, সমান্তরাল আঙুল নয়, তারা দেখবেন জীবনের মানে স্ট্যান্ড করতে এদের বহু সময় লেগে যায় এবং এরা জীবন সংক্রান্ত বা কর্ম মানে কর্ম সংক্রান্ত বা পারিবারিক সংক্রান্ত কোনো ডিসিশন বাইরের বাইরের কোনো মানুষের কাছ থেকে, বাইরের কোনো লোকের কাছ থেকে, ফ্রেন্ড সার্কেল থেকে নিতে পছন্দ করেন, কিন্তু নিজের ডিসিশনের উপর এদের কিন্তু নিজের প্রতি, নিজের ডিসিশনের প্রতি, সিদ্ধান্তের প্রতি এদের কিন্তু দেখবেন বিশ্বাসটা কিন্তু কম হয়। নাম্বার নয়, দেখুন যেসব জাতক জাতিকার পায়ের অংশ অত্যাধিক মোটা হয়, এক্ষেত্রে শারীরিক গঠনও হয়তো মোটা রয়েছে, পাটিও খুব মোটা, এমনও হতে পারে যে শারীরিক গঠনটা খুব একটা মোটা নয় যতটা পায়ের অংশটা মোটা। এইরূপ মানুষেরা দেখবেন অত্যন্ত নিজের জীবন সংক্রান্ত বিষয়ে সমস্যায় থাকেন। এদের জীবনে দুর্দশা, অশান্তি, হতাশা বা বলতে পারি মানে অল টাইম এগুলো কিন্তু লেগেই থাকে। তবে এদের জীবনে যে সমস্যাটাই থাকুক না কেন সেটা কিন্তু এদের নিজের কারণেই মানে নিজের কারণে আসে না, এদের ফ্যামিলি মেম্বার, নিজের পেরেন্টস অর্থাৎ মাতা পিতার জন্য বা আত্মীয় পরিজনদের জন্য এদের জীবনে কিন্তু বিভিন্নভাবে সমস্যাগুলো কিন্তু ক্রিয়েট হয়। এরা এক মানে অপরের সাহায্য করলেও নিজের মনের কথা চট করে কাউকে খুলে বলেন না, নিজের দুঃখ, নিজের কষ্ট নিজের মনে রাখতে পছন্দ করেন, চেপে রাখেন, চাপা স্বভাবের একটু মানুষ হন এবং নিজের মনের গোপনীয়তা বা গোপন কোনো ঘটনা চট করে কিন্তু নিজের বেস্ট ফ্রেন্ড বলুন, নিজের হাজবেন্ড বলুন, কাউকে এরা কিন্তু মানে নিজের গোপন জিনিসটা চট করে কিন্তু শেয়ার করেন না। এরপর নাম্বার দশ, দেখুন যেসব জাতক জাতিকাদের পায়ের তর্জনী আঙুল বুড়ো আঙুলের থেকে লম্বা হয়, তারা দেখবেন অত্যন্ত মানে কি বলবো এনার্জেটিক টাইপের প্রকৃতির মানুষ হন এরা। এ মানে এরা মানে অপরের সাথে ডোমিনেটিং ব্যবহার করতে কিন্তু পছন্দ করেন, অর্থাৎ ডোমিনেটিং নেচারের মানুষ কিন্তু এরা হয়ে থাকেন। শুধু তাই নয়, এরা অত্যন্ত এনথুসিয়াস্টিক পার্সন হন এবং অত্যন্ত মোটিভেশনাল প্রকৃতির মানুষ হন। এরা সবসময় অন্যদের মোটিভেশন প্রদান করেন, ভালো মন্দের ফারাকটা নিজেরাও বুঝেন, অপরকেও বোঝানোর চেষ্টা করেন। এছাড়াও যাদের তর্জনী আঙুল বড় হয় তারা সেন্টার অফ অ্যাট্রাকশনের মধ্যে থাকে। এরা সব জায়গায় নিজের কর্তৃত্ব ফলাতে চান এবং আমি সবকিছু জানি এইরূপ একটা মনোবৃত্তি কিন্তু এদের মধ্যে বিশেষভাবে বলতে পারি লক্ষণীয় হয়। কাদের হয়? যেসব জাতক জাতিকাদের পায়ের তর্জনী আঙুল বুড়ো আঙুলের থেকে একটু হলেও লম্বা হয়।
এরপর নাম্বার এগারো, দেখুন যেসব জাতক জাতিকাদের পায়ের গোড়ালি সবসময় ফাটা অবস্থায় থাকে, কি গ্রীষ্ম কি বর্ষা কি শরৎ কি হেমন্ত, অল টাইম যাদের যেসব জাতক জাতিকাদের পায়ের গোড়ালির অংশ ফাটা ফাটা থাকে, এদের দুর্ভাগ্য হলো এদের মানে জীবনের সঙ্গী। এদের ভাগ্য এদেরকে কখনোই দেখবেন সঙ্গ দেয় না, সবসময় নিজের সাথে ব্যাড লাককে এরা কিন্তু দেখবেন ক্যারি করেন। অর্থাৎ সর্বকর্মে বাধা, বিপত্তি, অসফলতা এরা জীবনে প্রতি মুহূর্তে অনুভব করেন, মানে দুঃখ কষ্ট যেন এদের জীবন থেকে যেতেই চায় না, এরকম একটা পরিস্থিতি এদের জীবনে চলে আসে। এক কথায় বললে এরা যে পরিশ্রমটা করেন তার এক স্বকীয় সম্মান বা পারিশ্রমিক ঠিকঠাকভাবে এরা জীবনে প্রাপ্ত করতে পারেন না। এরা পড়াশোনার জীবনে দেখবেন যতই পড়াশোনা করুক না কেন আলটিমেট রেজাল্ট কিন্তু খারাপ হয়ে যায় এবং নিজের কেরিয়ার জীবনেও এরা যতই পরিশ্রম করুক না কেন রোজগার কিন্তু এদের কম হয়, তথা জীবনভর এরা টাকা পয়সার জন্য সংগ্রাম করেন এবং ফিনান্সিয়াল ক্রাইসিস এদের জীবনে কিন্তু লেগেই থাকে। এছাড়াও যাদের পায়ের গোড়ালি সব সময় ফাটা থাকে তারা দেখবেন একটু পুরনো জগৎকে বেশি পছন্দ করেন, পুরনো গান শুনতে বেশি পছন্দ করেন বা পুরনো সময়কে এরা একটু বেশি প্রাধান্য দেন এবং অতীতের ঘটনাকে নিয়ে এরা কিন্তু অনেক সময় নানান রকমভাবে চিন্তাভাবনা করে থাকেন। অল টাইম কিন্তু পুরনো স্মৃতিগুলোকে এরা কিন্তু নিয়ে বেঁচে থাকার চেষ্টা করেন বা অতীতের ঘটনাকে চট করে এরা কিন্তু ভুলতে চান না। এরপর নাম্বার বারো, দেখুন যেসব জাতক জাতিকার পায়ের পাঁচটি আঙুলের মধ্যে যেটি কনিষ্ঠ আঙুল, সেই কনিষ্ঠ আঙুলের মধ্যে যদি খুব একটা গ্যাপ সৃষ্টি করতে না পারে তাহলে এরা রুটিন মাফিক জীবন যাপন করতে পছন্দ করেন। এরা মানে ডেলি লাইফে একটা রুটিন করে চলেন, অর্থাৎ সিস্টেমেটিক লাইফস্টাইল এরা কিন্তু লিড করতে পছন্দ করেন। এরা অত্যন্ত রয়্যাল পার্সেন্ট হন, চট করে কারোর সাথে বিশ্বাসঘাতকতা করেন না। এরা সবসময় সেফ জোনে থাকতে পছন্দ করেন, একটা কমফোর্ট জোন এরা নিজেদের জন্য ক্রিয়েট করে থাকেন। কমফোর্ট জোন এরা নিজেদের জন্য যেটা ক্রিয়েট করে এবং সেখান থেকে কিন্তু চট করে এরা বেরিয়ে আসতেও চান না। অন্যদিকে যারা মানে যাদের পায়ের পাঁচটা আঙুলের মধ্যে কনিষ্ঠ আঙুলের গ্যাপ করতে পারেন তারা লাইফে পরিবর্তন পছন্দ অত্যাধিকভাবে করেন, অর্থাৎ মানে লাইফে একটা এরা কিন্তু ভ্যারাইটি চান। যে কোনো একটা জিনিসকে নিয়ে আঁকড়ে দীর্ঘদিন ধরে ধরে থাকা বা দীর্ঘদিন ধরে একই রকম জীবনটা চলা, এরকম কিন্তু এরা খুব একটা পছন্দ করেন না। এরা একটুতেই যে কোনো বিষয়ে একটু বোরিং ফিল করে। আবার এরা অ্যাডভেঞ্চারমূলক জীবনযাপন করতেও খুব ভালোবাসেন। যারা নিজের কড়ি আঙুল, নিজের পায়ের কড়ি আঙুলটা মানে দাঁড়িয়ে থেকে বা বসে থেকে হালকা মানে গ্যাপ করতে সক্ষম হন।
এরপর নাম্বার তেরো, দেখুন যেসব জাতক জাতিকাদের পায়ের উপরিভাগ একটু ধনুষাকৃতি হয় বা উপরিভাগটা একটু উঁচু হয়ে থাকে, তারা দেখবেন অত্যন্ত নলেজেবল পার্সেন্ট হন। এরা অথেন্টিকেট এবং ডিপ নলেজ গেন করতে খুব পছন্দ করেন। এরা পড়াশোনা করতে ভালোবাসেন, লাইব্রেরিতে সবসময় কাটাতে ভালোবাসেন, বা বলতে পারি এরা একটু অ্যানথুসিয়াস্টিক পার্সন হন। আপনারা এরকম মানুষদেরকে যে কোনো বিষয়ে প্রশ্ন করুন, সেই প্রশ্নের উত্তর অবশ্যই পাবেন, কারণ এরা প্রত্যেকটা বিষয়ে নলেজ প্রাপ্ত করে থাকেন। এরা পরিকল্পনা প্রচুর করেন, প্রচুর স্বপ্ন দেখেন, তবে হার্ড ওয়ার্কিং এর মাধ্যমে এরা যে সব স্বপ্নগুলোকে মানে পূরণ করতে পারেন তা কিন্তু নয়, তবে এইটটি পার্সেন্ট স্বপ্ন এরা কিন্তু নিজের হার্ড ওয়ার্কিং এর মাধ্যমে পূরণ করে থাকেন। এছাড়াও এইরূপ মনুষ্যরা অত্যন্ত সংবেদনশীল হন এবং উচ্চ অভিলাষীপূর্ণ প্রকৃতির মানুষ হন। তবে এদের একটা প্লাস পয়েন্ট রয়েছে, এরা খুবই উচ্চ অভিলাষী, লাক্সারিয়াস জিনিসের প্রতি খুব তাড়াতাড়ি অ্যাট্রাক্ট যেমন হয়, ঠিক তেমনই এদের একটা নেগেটিভ সাইন রয়েছে, এরা সবসময় ওভার থিঙ্কিং করে, এরা একটুতেই হতাশা হয়ে পড়ে যান। তার কারণ যাদের মধ্যেই দেখবেন উচ্চ অভিলাষা রয়েছে তারা কিন্তু চট করে স্যাটিসফাইড কোনো জিনিসকে নিয়ে হতে পারেন না। তাদের মধ্যে কিন্তু ডিসস্যাটিসফাইড এই একটা কনসেপ্ট তাদের জীবনে কিন্তু লেগেই থাকে, তাদের মধ্যে উচ্চ অভিলাষা রয়েছে। এরপর নাম্বার চোদ্দ, দেখুন যেসব জাতক জাতিকাদের পায়ের আঙুলের মধ্যে অত্যন্ত বেশি গ্যাপ রয়েছে তারা চট করে কারোর সাথে দেখবেন খোলা মনে মিশতে পারেন না। এরা নিজেদেরকে একটু গুটিয়ে রাখার চেষ্টা করেন। এরা নিজের পরিবারের মানুষজনদের সাথেও খুব একটা মন খুলে মিশতে পারেন না। তবে এই সমাজের মধ্যে যারা পাওয়ারফুল ব্যক্তিত্বের মানুষজন রয়েছেন তাদের সঙ্গে কিন্তু এরা একটা অ্যাটাচমেন্টে থাকতে পছন্দ করেন। তবে যেসব জাতক জাতিকার পায়ের আঙুলের মধ্যে অত্যন্ত বেশি গ্যাপ রয়েছে, মানে একে অপরের আঙুলের মধ্যে গ্যাপ যাদের রয়েছে, তারা কিন্তু দেখবেন জীবনে সুনাম অর্জন করেন এবং এদের ভাগ্য এদের কিন্তু আলটিমেট সময়ে সঙ্গ দিয়ে থাকে। নাম্বার পনেরো, দেখুন যেসব জাতক জাতিকার পায়ের বুড়ো আঙুল লম্বা হয় কিন্তু বাকি চারটি আঙুল অর্থাৎ তর্জনী, মধ্যমা, অনামিকা এবং কনিষ্ঠা এই আঙুলগুলো সাইজে সমান হয়, সেক্ষেত্রে এরা অত্যন্ত স্থাপত্য কলার উপর আগ্রহী হন। এদের মধ্যে মাল্টি ট্যালেন্ট থাকে, ভার্সাটাইল ট্যালেন্টের অধিকারী হন। এরা অত্যন্ত ক্রিয়েটিভ পার্সেন্ট হন, এরা কলা কৌশলে বেশি নিপুণ হন। এক কথায় বললে এদের মনোবৃত্তিটা একটু আর্টিস্টিক টাইপের হয়। শুধু তাই নয়, এরা যে কোনো সুন্দর জিনিসের প্রতি একটুতে দেখবেন অ্যাট্রাক্ট হয়ে পড়েন বা কোনো আর্টিস্টিক বস্তু দেখলেই সেটা নিয়ে মানে সেটা নেয়ার তাদের মধ্যে কিন্তু বিপুল ইচ্ছা থাকে। এরা মানে মনে একরকম বাইরে আরেক রকম কখনোই কিন্তু অন্যদেরকে দেখায় না। এদের নজরে যদি কোনো জিনিস ভালো লেগে যায়, সেটা বস্তু হতে পারে বা কোনো মনুষ্য যদি কারোর কথা এদের ভালো লেগে যায় বা সেই মনুষ্য যদি কোনো ভালো লাগার কাজ করে থাকে, সত্যি যদি কোনো ভালো কর্ম সেই মনুষ্য করে থাকেন, তাদের উদ্দেশ্যে কিন্তু এরা দেখবেন মন খুলে প্রশংসা কিন্তু করে থাকেন। একটুও প্রশংসা এরা কিন্তু কার্পণ্যতা বোধ করেন না। এরা দেখবেন ভালো সিঙ্গার হন, এদের চেহারার মধ্যে একটা বিশেষ আকর্ষণ রয়েছে বা পেন্টিংয়ের ইচ্ছাও এদের মধ্যে কিন্তু থাকতে পারে। সত্যি বলতে যাদের পায়ের আঙুল একেবারে সমান হয়, বুড়ো আঙুলটি বাদ দিয়ে, তারা দেখবেন সেন্টার অফ অ্যাট্রাকশন সর্বদার জন্য এদের মধ্যে থাকে। এরা যদি কোনো কিছু বিষয় নিয়ে রিসার্চ করেন তাহলে কিন্তু এদের জীবনে সফলতা খুব তাড়াতাড়ি চলে আসে। এছাড়াও এদের যদি পায়ের পাতা, হ্যাঁ, যদি হালকা গোলাপি এবং পায়ের নখ যদি হালকা পিঙ্কিশ হয়, গোলাপি হয়, তাহলে অনুমান করা যায় যে বত্রিশ থেকে ছত্রিশ বছরের মধ্যে এদের জীবনে একটা কিন্তু সফলতা চলে আসে। নাম্বার ষোলো, এরপর বলবো যাদের পায়ের আঙুল দেখতে অতি সুন্দর হয় এবং বুড়ো আঙুল থেকে কনিষ্ঠ আঙুল পর্যন্ত নিখুঁত, অর্থাৎ বুড়ো আঙুল একটু লম্বা, তর্জনী তার থেকে একটু ছোট, মধ্যমা তর্জনীর থেকে একটু ছোট এবং কনিষ্ঠা তর্জনীর থেকে একটু ছোট, মানে একদম মানে সুন্দর হয়, নিখুঁত হয়, তাদের দেখবেন কি হয়, মানে একদম পারফেক্ট যাদের পায়ের আঙুলগুলো হয়, তাদের শেপ যাদের ভালো হয়, তারা দেখবেন অত্যন্ত ইমপ্রেসিভ পার্সন হয়ে থাকেন। অর্থাৎ এদেরকে দেখে অনেকেই খুব তাড়াতাড়ি ইমপ্রেস হয়ে যায়। এরা অন্যের ডিসিশনে চলতে পছন্দ করেন না। কেউ ভালো পরামর্শ দেখ বা কেউ খারাপ পরামর্শ দেখ, সেটাও কিন্তু এরা চট করে নিতে চায় না। এরা একটু নিজের মনের মালিক হয়ে থাকেন। এছাড়াও এরা ভালো পরামর্শ মনুষ্যকে প্রদান করে থাকেন ঠিকই, কিন্তু অন্যের পরামর্শ যেহেতু এরা গ্রহণ করেন না, তাই এদের জীবনে কিন্তু মাঝে মধ্যে সমস্যাগুলো চলে আসে। আচ্ছা, নাম্বার সতেরো, যেসব জাতক জাতিকাদের পায়ের আঙুল একটু দেখবেন আয়তাকার বা বলতে পারি রেক্টাঙ্গেল শেপ হয়ে থাকে, এরা দেখবেন একটু শান্ত প্রকৃতির মানুষ হন এবং যে কোনো ডিসিশন খুব চিন্তা ভাবনা করে গ্রহণ করে থাকেন। এদের ব্যবহার অত্যন্ত ভালো হয় এবং শান্ত মস্তিষ্কের এরা কিন্তু মানুষ হন। হিংসা একেবারেই পছন্দ করেন না, নন ভায়োলেট প্রকৃতির এরা কিন্তু সিটিজেন হন। এছাড়াও এরা খুব একটা অবাঞ্ছিত কথা বলেন না, দিনে এরা স্বপ্ন দেখেন না। এক কথায় বললে এরা কিন্তু প্র্যাকটিক্যাল লাইফ লিড করতে পছন্দ করেন, অর্থাৎ যেটা চোখে দেখেন সেটাকেই বিশ্বাস করেন। এরা একটু সায়েন্স বিলিভার টাইপেরও মানুষ হয়ে থাকেন।
এরপর নাম্বার আঠেরো, দেখুন যেসব জাতক জাতিকার বুড়ো আঙুল হালকা বেঁকে তর্জনী আঙুলকে স্পর্শ করে রাখে, এরা দেখবেন যে কোনো কাজে খুবই হটকারিতা করে থাকেন। এরা নিজের অফিস ওয়ার্ক বলুন, ব্যবসার জায়গায় বলুন, খুব তাড়াতাড়ি কাজগুলোকে সম্পন্ন করতে পারলেই যেন বেঁচে যায়, এরকম একটা ফাস্ট লাইফস্টাইল এরা কিন্তু লিড করে থাকেন। অন্যদিকে যেসব জাতক জাতিকার বুড়ো আঙুল বাদ দিয়ে বাকি চারটে আঙুল বুড়ো আঙুলের দিকে হালকা বেঁকে থাকে, তারা দেখবেন অতীতকে নিয়ে অলওয়েজ ভাবেন। এরা নিজের পাস্ট জীবন থেকে কিছুতেই বেরিয়ে আসতে পারেন না, বা এরা কোনো রিলেশনশিপে ধরুন রয়েছেন, সেটা হয়তো কোনো কারণে ব্রেক হয়ে গেছে, সেই রিলেশনশিপ থেকে ওভারকাম করতে এদের কিন্তু একটা বলতে পারি হিউজ সময় লেগে যায়, বা বলতে পারি এদের অতীত মানে অতীতে কোনো একটা এমন ইনসিডেন্ট হয়েছে, সেই ইনসিডেন্ট থেকে এরা কিন্তু চট করে ওভারকাম করতে পারেন না। যাদের দেখবেন কনিষ্ঠা, তর্জনী, মধ্যমা, ঠিক আছে, এই যে আঙুলগুলো রয়েছে, এই চারটে আঙুল যদি বুড়ো আঙুলের দিকে, পায়ের বুড়ো আঙুলের দিকে হালকা মানে বেঁকে থাকে, তারা কিন্তু দেখবেন নিজের অতীতকে আঁকড়ে ধরে জীবনযাপন করতে খুবই পছন্দ করেন। নাম্বার উনিশ, দেখুন যেসব মনুষ্যদের পায়ের তলায় কালো তিল থাকে, তারা অত্যন্ত ট্যুর অ্যান্ড ট্রাভেলিং করতে পছন্দ করেন। বন্ধু বান্ধবীদেরকে নিয়ে, নিজের ফ্যামিলিকে নিয়ে এরা সবসময় মজ মস্তি করতে পছন্দ করেন। অ্যাডভেঞ্চারাস মূলক লাইফ এদের কিন্তু বেশ প্রিয় হয়। এরা দেখবেন অর্থকে ঠিকঠাকভাবে নিজের লাইফে সঞ্চয় করতে পারেন না। উচ্চ অভিলাষীপূর্ণ মানুষ হন, সবার সাথে হাসি খুশিভাবে মেলামেশা করতে পছন্দ করেন। চট করে কাউকে এরা কিন্তু ডোমিনেটিং করেন না, তবে এদের মন এক জায়গায় চট করে কিন্তু টিকে থাকে না। এদের মন খুব চঞ্চল হয়, তাই যে কোনো কাজ দীর্ঘ সময় ধরে করতে এদের কিন্তু অসুবিধা হয়। অর্থাৎ এরা নিজের লাইফে ইমপ্রুভমেন্ট চায় এবং নিজের লাইফে সব দিক থেকে কিছু না কিছু পরিবর্তনের অভিলাষী এরা কিন্তু হয়ে থাকেন। দেখুন এদের হাতে টাকা পয়সা না টিকলেও এরা কিন্তু এদের জীবনে ক্যাশ ফ্লো ঠিক থাকে এবং মানে একটা জীবনের শেষ পর্যায়ে গিয়ে এরা যখন হিসাব নিকাশ করে তখন দেখেন যে হাতে টাকা পয়সা থাকলেও আরও হয়তো জমাতে পারতাম, এই একটা রিগ্রেট কিন্তু তারা অনুভব করেন। যাই হোক, এই ছিল আজকের এই প্রোগ্রাম, যেখানে আপনাদের পায়ের রং, পায়ের আকার, পায়ের আঙুলের সাইজ তথা পায়ের নখ কেমন থাকলে কি হয় এই বিষয়ে আলোচনা করেছি। এরপর আপনাদের কাজ হলো আজকের এই প্রোগ্রামটি দেখে আপনারা কতটা নিজেদের সঙ্গে এই বিষয়গুলোকে রিলেট করতে পেরেছেন সেটা পারলে কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবেন।
যাই হোক, আমি টোটাল উনিশটা পয়েন্ট আপনাদেরকে বলেছি। আপনারা এতক্ষণ যারা অনুষ্ঠানটি মন দিয়ে দেখছিলেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আপনাদের যথেষ্ট পেশেন্স রয়েছে বিষয়গুলোকে জানার জন্য, সেই কারণে আপনারা এতক্ষণ দেখেছেন। আপনাদের জন্য আমি, প্রত্যেকের জন্য আমি ঈশ্বরের কাছে কামনা করি নতুন বছর আপনাদের ভালো যাক। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।